বাবা মায়ের শাসনের কারণেই কি আত্মঘাতী হলেন এক সতেরো বছরের নাবালিকা? ঘটনায় শোকের ছায়া এলাকায়। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নেপড়া এলাকার। জানা যায়, বুধবার বিকেলবেলা অভিমান করে আত্মঘাতী হয় বছর সতেরোর নাবালিকা রুবিনা খাতুন। রুবিনারা তিন বোন এক ভাই। খুব কষ্টে সৃষ্টে সংসার কাটে রুবিনাদের। ছয় মাস ইটভাটায় পরিযায়ী শ্রমিকের কাজ করে তারা, বাকি ছয় মাস বাড়িতেই কাটায়। জানা যায়, রুবিনা মোবাইলে আসক্ত। মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় তার নিজস্ব বেশ কিছু ছবি বা ভিডিও আপলোড করত। এই বিষয়গুলি এলাকার মানুষজনেরা সোশ্যাল মিডিয়ায় প্রত্যক্ষ করে, তার পরিবারকে জানাতো। পরিবারের মানুষ রুবিনাকে মঙ্গলবার শাসন করে, এমনকি চর থাপ্পড় দেয়। সেই অভিমানে মঙ্গলবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করে না রুবিনা। বুধবার সারাদিন কেটে যায়, তবুও তার মনে অভিমান। পরিবার সূত্রে জানা যায়, আগামী ছয় তারিখ তাদের ইটভাটায় যাওয়ার কথা। সেই মোতাবেক রুবিনার মা এবং মাসি বিভিন্ন কেনাকাটার জন্য পার্শ্ববর্তী বড়মরিচা বাজারে যায়। সেখান থেকে কেনাকাটা সেরে বাড়ি ফিরবে, তার আগেই জানতে পারেন বাড়িতে মেয়ে আত্মঘাতী হয়েছেন। এই খবর জানাজানি হতেই রুবিনার মা এবং মাসি দ্রুত ছুটে আসেন বাড়িতে। এরপর রুবিনাকে উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা রুবিনাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে ক্যাম্পের চৌপথি সংলগ্ন এলাকায়। পরিবার সূত্রে এও জানা যায়, ওই মেয়ের সাথে একজনের সম্পর্ক ছিল, কিন্তু ছেলেটা তাদের এই প্রেম অস্বীকার করছে। ছেলে জানিয়েছে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুই মরলে মরিস, একথা জানায় রুবিনার মাসি। তবে এই বিষয়টি কতটা সত্য প্রমাণ সাপেক্ষ ব্যাপার। তাহলে প্রেমের কারণেই আত্মঘাতী নাকি বাবা মায়ের বকুনিতে আত্মঘাতী, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে শীতলকুচি থানার পুলিশ। তবে মেয়ের বাবা হাসিন আলী বলেন, মেয়ের সাথে কারো সম্পর্ক ছিল কিনা বিষয়টি আমার জানা নেই। মেয়ের এই অকাল মৃত্যুতে আমরা শোকাহত। এই বিষয়ে শীতলকুচি থানা সূত্রে জানা যায়, শীতলকুচি হাসপাতাল থেকে একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠানো হবে। ময়না তদন্তের পর মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে।
না, মোর বোনটি আর মুই বড় মরছে গেছি।
আচ্ছা।
সোয়াটা সোনো বৌটির স্যার, তাই জন্য গেছি সোনো বৌটির বিলি।
আচ্ছা। আচ্ছা।
মানে মেয়ে কয় কি স্কিন সাইন আর একটা ফেস ওয়াশ আনিস।
আচ্ছা।
তা মোক কয় যে বু মোক একটা ফেস ওয়াশ আর একটা সোনো নিয়ে যাস তো। তা আমাকে সোনো কিনি যে দুইটে তিনটে দোকান ঘুরলো, তা সোনো না বেড়ায়। তা আমাকে সোনো না বেড়ায় যে কি ব্যাপার, কোনো বিপদ চাপিল নাকি? মনে মনে একটা মোর আইডিয়া।
আচ্ছা।
তারপর হাস না কে ছোক দোকান আজ বর্মসে ঘুরি জিনিস না বেড়ায়, আর হলে তো আসি পাই, আসবির কে নাই। এদিক মধ্যে ফোন গেল যে সব ফার্স্ট আইছে। মুই এরকম কে তুই কালকে শহরে ডাকছিস, তার এইটুতে ইয়ে হল কি কর না। সেদিন মোবাইলটা ধরি নাড়াচাড়া করে, মোবাইলটিতে ফোন করে, মোবাইলটিতে ছবি ছাড়ে, নাই করবি তো একশো ছবি ছাড়ছি, তখন আমি বিয়েও দিমনি শহরা তো সব মানে না কে কায় আগাইবি দেখ তো ফটো ফটোগুলো কতগুলো ছাড়ছে অনলাইনে। তাহলে মাসি যদি অনলাইনে দেখে তো ইয়ে বিয়েও করবে, ওই জন্য আটকে গিয়ে কালে তো ডাঙাইছে।
মানে
তা ডাঙে ডুঙে আসবি কইছি কি মা তুই জেলে জেলে চালু মরলে কিনি যাং মা, কান্দা কান্দি করিস না মা, আগ হয়েছে আমরা ডাঙাসু, তাই জন্য কি তুই এই যে ইয়ে রাগে থাকু গোসা হবু ভাত না খাস, ভাত খাই নাই অনাহারে আসলে দিবি ঠিক।
মানে গতকাল মারধর করে?
ছোয়াটা জিদি খিপ ছোয়াটা।
গতকাল কে- কে মারধর করে?
না, কালকে আইতো দেখ না রাগ দেখাইছে, ওই যে মোবাইলে সবাই আসি কইছে,
মানে বকাবকি করে?
হয়তো বকাবকি করছে, এক দুটো টাঙাইছে।
ওই ওই ডাঙাইছে এক দুটো নয় আখে না ডাঙাইছে, কে ডাঙাইছে নাই করবে। কালকে রাইতো তার আজকের দিনটার মধ্যে যে দেখো অনলাইনে যে সকালে মোবাইলে দেখো চার পাঁচটা ছবি ছাড়ছে,
মানে ওর ছবি, ওর একার ছবি?
একালকার ছবি ছাড়ে, মাসিক সাথী করিও জোড়া করে ছাড়ে, কি মোরও বেটিগুলো কোনোদিন নিয়ে ছাড়ে, টুকটেক বানায়, মাসিক বিয়ে করবি তোমার তো তা মা বাপ ডাকবি না।
আচ্ছা। ও আচ্ছা, রি- মানে রিলস বানায় মাঝে মধ্যে?
হ্যাঁ, মনে হাত দিয়ে এমন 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 মনে করে আমার রাগ হয়, নামাজ পড়ে এর মা বাপ সেই রাগ হয়।
আচ্ছা। তারপর কখন শুনলেন এই ঘটনাটা?
ওই ওইটা কথা আইতুতে আমার শুনছি,
মানে মারধরের ঘটনাটা?
হ্যাঁ আইতুতে শুনছো। আজ সকালে এলাম মুখ কি বু বাজার যাস, মুই না যাম, তোকে হাটকে যাই উগনে ভাড়া যাবো আজ ছয় তারিখ, তা উগনের জন্য সোনো পাউটে জামা সব কিনিয়ে নিছে, তিনটে জামা নেল, চারটে ওড়না নেল, সোনো না পাইনি উঠে আর একটা দোকান যে সোনো পাচ্ছি ফেস ওয়াশটা পাইনি।
রবিনা কি হয় আপনার?
উগনে মোর বইনের বেটি।
বহিনের মেয়ে। আচ্ছা।
মানে কেন এমনটা করলো সে, কি মনে হয় আপনার?
ওই যে ওই যে ওই ফটক টটক ওই ফটক টটক ছাড়ে, তা মা বাপ কয় কিলে ছাড়িস না তো বিয়ে হইবে, ভাড়া থেকে এসে বিয়ে করুন।
ওই কারণে এমনটা কর- করতে পারে? মানে মানে বাবা মা শাসন করতে গিয়েই এরকম সমস্যা হয়।
হ্যাঁ, মানে ইয়ে শাসনত ওইটাই রাগে মরছে।
মানে কখন কখন জানতে পারলে এমন ঘটনা ঘটলো?
আমার তো বড় মাসে থেকে আসি অনেক ফোন গেছে, দৌড়ি এসছি দুনো বইনি। আমার বড় মাসে তার ইয়ের মা বাপ বলে কইছে তোর মামুক ভাত দিত, ইয়ের মামুক ভাত দিয়ে নিয়ে এদিক মধ্যে যে ঘর ফার্স্ট টাইম ধুয়ে দিয়ে ইয়ের ভাই দিয়ে বেলে দেখছে, দেখি বলে কাকা ডাকে আনছি।
মেয়েটার সাথে কারো কোনো প্রেমের সম্পর্ক ছিল?
আসলো একটা আগে থেকে আসলো তো চ্যাংড়াটা বলে নিজে কইছে মুই তো বিয়ে করিম না তুই মরিস, তা উনি বলে কইছে প্রথম প্রেম মুই তোর সাথে করছু, তুই যদি বিয়ে না করিস তো জীবনও রাখুন।
প্রেমের কারণে- কারণেই কি এরকমটা করতে পারে?
আল্লাহ যেন কি করতে পারে, মা বাপু খুলি কয় নাই, মুই এই যে কথা শুনছু মোবাইলে তো দেখি অনলাইনে,
ওই ছেলের সাথে ফোনে কথা টথা বলতো?
ও ফোনে কথাবার্তা মানে আগে থেকে আরবার ভাড়া তক করছিল, করিয়ে ছেলেটার বাড়ি ঘর ঠিকই দেয় না, মানে কুই জায়গার বা কথা কইছিল, হয় যে এতে কি বানিয়ে দিয়ে কি জায়গা হয়,
মানে ছেলেটার বাড়ি কোথায়? মানে কতদিন ধরে সম্পর্ক তার?
তা চেহারাটা ঠিকই দেয় না।
আমার বাড়িতে ছিল আর আমি ছিলাম ঘরে। ওকে আমি ডাকাইলাম, দু চারটা একটু গাড়ি টাড়ি পাইলাম।
এটা তো ছাড়ে নিয়ে
তারপরে আমি চলে গেলাম ওই যে দোকানে, ওখানে ওখানে দোকানের ওখানে যায়। তারপরে আমার এই ছেলে আসে, ওই ছেলে আসে দেখিল যে ঘরের মধ্যে ও ফার্স্ট টাইম।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার হলো তিনটে মেয়ে একটা ছেলে।
আচ্ছা, এটা কত নম্বর?
মেয়েটা বড়।
এটা প্রথম ফার্স্ট,
বড়।
বড়। ওর বয়স কত?
আচ্ছা,
সতেরো বছর হতে পারে।
ও পড়াশোনা করতো?
না,
মানে কি নিয়ে আপনি বকাবকি করলেন?
এমনি মানে একটু ডাটা করছিলাম, শাসন করছিলাম
মানে শাসন করছিল?
মানে কি বিষয় নিয়ে?
কি বিষয়?
এমনি মনে করো, মানে দিনটা চব্বিশ ঘন্টা এদিকে এদিকে বেড়ায় তো, তার জন্যে মোবাইল টোবাইল নিয়ে মানে অনেক কিছু আবার আমাকে বকাবকি করে।
হ্যাঁ।
মানে মোবাইলে আসক্ত থাকতো বেশিরভাগ সময়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বকাবকি করার ফলে এই ঘটনা ঘটে।
হ্যাঁ,
কটা নাগাদ এই ঘটনাটা?
এটা চারটার দিকে।
বকাবকি করে আপনি কোথায় গেলেন?
আমি গেছিলাম দোকানে,
আচ্ছা, তারপর কে দেখলো?
এই ছোটো ছেলেদের আমার।
তারপর কি হলো?
তারপর তো নিজে ফার্স্ট টাইম।
তারপর?
তারপরে হসপিটাল নিয়ে গেছে।
তারপরে ওখান থেকে হসপিটাল নিয়ে গেলাম।
মানে বড় মসজিদ কি হাসপাতালে?
হসপিটাল নিয়ে যায়, তারপর পুলিশ নিয়ে আসে।
হুম।
হুম।
পরে হসপিটালে পুলিশ যায়, পুলিশ গিয়ে দেহটা দেহটিকে নিয়ে আসে।
হ্যাঁ, পুলিশ ওখানে পুলিশ যায়। হ্যাঁ।
কি মনে হয়, মানে কেন এমনটা করলো সে?
এখন তার মনে তাকেই বলতে পারবে,
মানে ওর সাথে কারো সম্পর্ক ছিল এরকম কোনো বিষয় ছিল?
সেটাও তো আমি জানি না।
জানেন? আচ্ছা।
কি নাম কাকু আপনার?
আমার নাম হাসেন আলী।
আর আপনার মেয়ের নাম কি ছিল?
মোবাইল ফোবাইল
রুবিনা খাতুন।
রবিনা খাতুন।
ওটা কোন মোবাইল থাকে সবসময়।
এই জায়গাটার নাম?
এদের নাম হলো পেটলা নাকড়া।
পাটলানাপাড়া।